নমস্কার বন্ধুরা, আমি চিত্রশিল্পী অভিলাষ দাস। সকলকে জানাই রাখি পূর্ণিমা ও ঝুলন পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা। আজ তোমাদেরকে আমি এমন একটা জায়গায় নিয়ে যাব যা দেখে ছোট থেকে বড় সকলেই খুব আনন্দিত, অভিভূত হবে। চলো তোমাদের নিয়ে যাই সেই জায়গায়। তোমরা কি ভাবছো আমি আমার ঠাকুর ঘরে তোমাদের নিয়ে এসেছি? একদমই না। আমি নিয়ে এসেছি আমার বাড়ির যেখানে ঝুলন উৎসব বা ঝুলন সাজানো হয় সেই জায়গায়। আজ যেহেতু রাখি পূর্ণিমা বা ঝুলন পূর্ণিমা, সেই জন্যই আমার রাধাকৃষ্ণ, গোপাল, গোপাল মহারাজ সকলকে একটু মালা দিয়ে, প্রদীপ জ্বালিয়ে, প্রদীপ নেই এখানে, বাতি জ্বালিয়ে প্রণাম করে নিলাম। এই দেখো এবার আমার ঝুলন। প্রথমেই ঝুলনের রেখেছি যাদেরকে ঘিরে ঝুলন উৎসব। রয়েছে আমার গোপাল সোনা, গোপাল মহারাজ এবং রাধা মাধব বা রাধা কৃষ্ণ। এই যে আমার রাধা মাধব। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ মহামায়ার ছবি। আমি এই বছর শ্রীকৃষ্ণের জন্ম উপলক্ষে একটা ছোট্ট থিম করেছি, শ্রীকৃষ্ণের ওপরেই ঝুলন তৈরি করা হয়েছে। চলো এবার দেখে নেওয়া হোক ঝুলনে আমি কি তৈরি করেছি। প্রথমেই রয়েছে কংস মামা আর কংস মামার প্রাসাদ। এই যে কংস মামা, যার কারাগারে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। অত্যাচারী দুষ্ট কংস মামাকে বধ করার জন্য। আর এই সেই কারাগার যেখানে প্রহরীরা পাহারা দিচ্ছে। কারাগারের ভিতরে মাতা দেবকীর কোলে জন্ম নিয়েছে স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান। ঝড় জলের রাতে এই ঝড় জল বৃষ্টি মেঘ ডাকা সব কিছু উপেক্ষা করে ভগবান শ্রীকৃষ্ণকে মাথায় করে যমুনা নদী পার হচ্ছেন বাসুদেব। যমুনা নদী পার হয়ে পৌঁছে গেছেন নন্দ রাজার গৃহেতে।
আর এই নন্দরাজা বা নন্দ মহারাজের গৃহেতে গোপালের জন্মদিন উপলক্ষে বিশাল উৎসব হচ্ছে। ঢাক ঢোল বাজছে, নানা ধরনের বাদ্যযন্ত্র বাজছে, নাচ গান হচ্ছে, একদম অনুষ্ঠানে পরিপূর্ণ নন্দরাজার গৃহেতে নন্দ উৎসব পালিত হচ্ছে। ছোট্ট গোপাল বড় হতেই চুরি করা শুরু করলো ননি, আর যশোদা মা লাঠি নিয়ে তাড়া করছে। যেমন গোপালের দুষ্টুমি ছিল, তেমনি সুন্দর বাঁশির সুরে পশু পাখি, মানুষ, গ্রামবাসী সকলেই কিন্তু মোহিত হয়ে থাকত। আর এই যে তোমরা পাহাড়টি দেখছো, এটি হচ্ছে গোবর্ধন পাহাড়, যেটা আমাদের শ্রীকৃষ্ণ গ্রামবাসীকে রক্ষা করার জন্য এক হাতে তুলেছিলেন। আর এই যে রয়েছে চার সখী নিয়ে শ্রীকৃষ্ণ রাসলীলা করছে। এই ঝুলনে তোমরা যে সকল পুতুলগুলো দেখছো, বেশিরভাগ পুতুলই কিন্তু আমার হাতে তৈরি। সমস্ত ফেলে দেওয়া জিনিস দিয়ে এই পুতুল বা গৃহ সবকিছুই করা হয়েছে। ঝুলনের প্রথম অংশে রাত্রিরের দিকে লাইট চালিয়ে থিমটা ক্রিয়েট করা হয়েছিল বলে দেখানো হলো। এবার সম্পূর্ণভাবে তোমাদের ঝুলনটা দেখানো হচ্ছে। অতি অবশ্যই তোমরা পুরো ঝুলনটা দেখবে, আর কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে।
যাদের জন্য ঝুলন তৈরি করা তারাও আজ সকাল সকাল চলে এসছে ঝুলন দেখতে।
এই যে ঝুলন দেখতে চলে এসছে আমাদের ঋষভ এবং তমশ্রী।